Messi, Messi, Messi.
ভাই, চার হাজার আটশো টাকা দিয়ে টিকিট কেটে এসেছিলাম মেসিকে লাইভ দেখতে পাবো বলে, সেটাও দেখতে পেলাম না। নিজেদের লোকই পাঁচশো জন ঘিরে আছে।
মেসি জ্বরে আক্রান্ত ছিল kolkata। স্বাভাবিকভাবেই ফুটবলের জাদুকরকে দেখতে ভিড় জমাবেন মেসি প্রিয় মানুষ, তা জানাই ছিল। কিন্তু শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটল তা আন্তর্জাতিক মহলে কার্যত লজ্জায় মাথা হেঁট হলো পশ্চিমবঙ্গ রাজ্যেরই নাম। চূড়ান্ত অব্যবস্থা, চড়া দামে টিকিট কেটেও মেসিকে দেখতে পেলেন না সাধারণ দর্শকরা। কারণ যুবভারতীতে প্রবেশের পর থেকেই মেসির চারপাশ ঘিরেছিলেন রাজনৈতিক নেতারা, যার ফলে গ্যালারি থেকে মেসিকে কার্যত দেখতেই পেলেন না দর্শকরা। যার ফলে স্টেডিয়ামে চলল ভাঙচুর, দর্শকদের বসার চেয়ার ভেঙে ফেলা হলো, মাঠে ছোড়া হলো জলের বোতল, ভাঙা হলো গোলপোস্ট। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ায় মাঠ ছাড়তে বাধ্য হলেন ফুটবলের জাদুকর Lionel Messi. শুধু মেসির মাঠ ছাড়তে বাধ্য হওয়াই নয়, মাঠে ঢুকতেই পারলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রূপলী পর্দার বাদশাহ শাহরুখ খান, সৌরভ গাঙ্গুলিরা। প্রশ্ন উঠতে শুরু করেছে, এ কোন শহর kolkata দেখলো আন্তর্জাতিক মহল? মেসি দর্শন না পেয়ে কি বলছেন স্টেডিয়ামে উপস্থিত মেসি প্রেমীরা?
ভাই, চার হাজার আটশো টাকা দিয়ে টিকিট কেটে এসেছিলাম মেসিকে লাইভ দেখতে পাবো বলে, সেটাও দেখতে পেলাম না। নিজেদের লোকই পাঁচশো জন ঘিরে আছে। কি ম্যানেজমেন্ট এটা!
আজ এই গোট প্রোগ্রামটা কত ভালো হতে পারতো, কত ভালো হতে পারতো, কিন্তু আজকের পরিস্থিতি দেখো তোমরা যুব ভারতীর। জাস্ট দেখো, জাস্ট শোনো খালি তোমরা। আজ এই যুব ভারতী আমরা কেউ এক্সপেক্ট করিনি। দেখো খালি তোমরা অবস্থাটা দেখো খালি। আজ এতগুলো মানুষ, সাধারণ মানুষের পয়সা খরচা করে মানুষ এখানে এসছে, সে যে অ্যামাউন্ট হোক, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, যে যেরকম পেরেছে খরচা করেছে। আর আজকে যুব ভারতীর এই অবস্থা। শোনালো ওনারা মেসিকে। এত কিছু এত কিছু দাবি করা হয়েছিল, এই হবে, ওই হবে, সেই হবে, কিচ্ছু হয়নি। জাস্ট সবাই মিডিয়া থেকে শুরু করে যারা হাই প্রোফাইল সেলিব্রিটি তারা মেসিকে ঘিরে আছে, সাধারণ মানুষের জন্য কিচ্ছু নেই।
কথা মতো নির্ধারিত সময়েই kolkata বিমানবন্দরে নামেন Lionel Messi. শনিবার সকালে হোটেল থেকেই ভার্চুয়ালি উদ্বোধন করেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তৈরি মেসির সত্তর ফুটের মূর্তি। এরপর মেসি পৌঁছে যান যুবভারতী স্টেডিয়ামে। ডার্বি ম্যাচগুলির দর্শক ছাপিয়ে স্টেডিয়ামে রেকর্ড সংখ্যক ভিড় জমিয়েছিলেন মেসি ভক্তরা। কিন্তু আশা ভঙ্গ হতেই কার্যত দর্শকদের তাণ্ডবলীলা চলল স্টেডিয়াম জুড়ে। গোটা ঘটনায় ক্ষমা চেয়ে প্রাক্তন বিচারপতির নেতৃত্বে ঘটনার তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের টুইটারে তা পোস্টও করেন মুখ্যমন্ত্রী। যুব ভারতীর অনুষ্ঠানে আয়োজকদের অব্যবস্থায় সোশ্যাল মিডিয়ায় সরব হন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ।
দেখুন, মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো, সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। কেন মেসিকে, মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছে, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? এই কয়েকজনের যে আদিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা? এটা কি হ্যাংলামি হলো? ফলে দূরে যারা বসলেন, যারা গ্যালারিতে টাকা দিয়ে গেছেন, ওই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন না, কোনো পরিকল্পনার মা বাবা নেই। এই আয়োজক, এই আয়োজক এটা হচ্ছে নাকি শুধু টাকা, শুধু ব্যবসা? আর যে ক্রীড়া প্রেমীরা এখানে গেলেন, ইয়ে পুরো যুবভারতী ভরিয়ে, অনেক বড় ডার্বিতেও এত লোক, গোটা যুবভারতী একটা সিস্টেমে চলেছিল। এটা কি? যারা মাঠের মধ্যে, একটা মানুষ গ্যালারিতে বসে সে কি দেখবে ওই ভিড়ের মধ্যে? কোনো পরিকল্পনা থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছবার আগেই মেসিকে বেরিয়ে যেতে হচ্ছে। জল ছুঁড়েছেন কিছু দর্শক, জল ছোড়াটা হয়তো অন্যায়, উচিত নয়, আলাদা, বাট তাদের ক্ষোভটা কি করে অস্বীকার করবো? যে যে মানুষটা এত দামি টিকিট কেটে সকালবেলা নীল সাদা জামা পরে মেসিকে দেখবেন বলে গেছেন, তিনি যদি দেখেন ওই দূরে ওই একটা জটলা শুধু ঘুরে বেড়াচ্ছে, এই হ্যাংলাগুলো কারা? এই আয়োজকটা কে? এরা শুধু ওই টাকা তুলে দামি ইয়ে করে নিজেদের টাকাটাকে সুরক্ষিত রেখে অন্য জায়গা থেকে স্টাফদের এনে ঘুরিয়ে দেয়া, ইয়ার্কি মারার জায়গা পায়নি।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরই kolkata বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় মেসির অনুষ্ঠানের আয়োজক শতদ্রু দত্তকে। এ বিষয়ে কি জানিয়েছেন আইজি আইন শৃঙ্খলা Javed Samim?
No, he's been arrested, and the third part, as I'm telling, the क्या responsibility है, inquiry committee की जाएगी और inquiry. He's been arrested. Sir, sir, you have told that the money will be returned. No, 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 no. Again, I'm telling you, they are promising that they will return. We'll see how it can be done.
লজ্জায় মাথা হেঁট হলো কলকাতার। মেসির অনুষ্ঠানকে কলঙ্কিত করলেন রাজ্যের শাসক দলের নেতারা জানিয়ে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার থেকে বাম নেতা সুজন চক্রবর্তী সকলেই।
যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটনা, এটা কলকাতার লজ্জা। বাম আমলে তৈরি হওয়া স্টেডিয়াম কলকাতার গর্ব ছিল। এই মাঠে বহু মানুষ এসেছেন, বহু বিশিষ্ট ফুটবল সম্রাট পেলে পর্যন্ত এসেছেন, কখনোই বিশৃঙ্খলা হয়নি। কেন হলো? হাজার হাজার টাকা দিয়ে মানুষ এসেছেন মেসিকে দেখতে, সেইখানে মেসিকে দেখতে দেবে না, দেখতে পাবে না, নেতাদের দেখতে হবে। মানুষ কেন পছন্দ করবে? এর দায় তো তাদের, যারা সংগঠক। কিছু রাস্কেল সংগঠনের ব্যবস্থা করেছে, কিছু রাস্কেল, তার পিছনে তৃণমূলের নেতারা থেকেছে, সরকার থেকেছে, এবং এই সমস্ত ঘটনার দায় তাদেরকে স্বীকার করতে হবে। যেখানে আইএসএল বন্ধ, আই
দেখুন, আরও একবার প্রমাণিত হলো যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এই ধরনের অসভ্যতা, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এই ধরনের মৎসন্যায়। এবং সেটাই হচ্ছে যে আমরা দেখলাম যে মেসির মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন প্লেয়ার পশ্চিমবঙ্গে আসছেন, এটা তো পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গর্বের বিষয় ছিল, হওয়ার কথা ছিল। কিন্তু যবে থেকে এই প্রোগ্রামটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হাইজ্যাক করা হয়েছে, স্বরূপ বিশ্বাস হাইজ্যাক করেছে, অরূপ বিশ্বাস হাইজ্যাক করেছে, এদিকে এখানকার বিধায়ক তিনি হাইজ্যাক করেছেন। তো পুরো প্রোগ্রামটা, এবং যারা ঢিল ছুঁড়েছে তারাও, বোতল ছুঁড়েছে তারাও তৃণমূল, সব অরূপ বিশ্বাসের লোক, আমার কাছে যা খবর আছে। এবং শুধু তাই নয়, টিকিট বিক্রি হয়েছে পাঁচ হাজার আট হাজার টাকা করে, এবং সেই টিকিটের কালোবাজারি হয়েছে। পুরোটাই একটা মেস, মানে মেসি অন মেস, সেটাই হয়ে গেল। এবং সেটা করলেন হচ্ছে তৃণমূল কংগ্রেসের অসভ্য অভদ্র বর্বর যারা নেতানেত্রী এবং তার সাথে যারা আছে তারা। এবং প্রমাণ হলো যে পশ্চিমবঙ্গের পুলিশ এইটুকু প্রফেশনালিজম নেই যে এত ভিড় কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা পর্যন্ত জানে না। তৃণমূল কংগ্রেস দল এবং তৃণমূল সরকার এই দুজনে মিলে মেসিকে মেস করে ছাড়লো।
সব মিলিয়ে লিওনেল মেসির kolkata সফর এবং তার অনুষ্ঠান ঘিরে আয়োজকদের চূড়ান্ত অব্যবস্থা সুনাম নষ্ট করল ফুটবলের মক্কা হিসাবে পরিচিত কলকাতার সম্মান। Rctv Sangbad, kolkata.